কোন নদীটা কোথা থেকে পাস করেছিলাম এই ভিডিওটাতেই আছে, দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউজ, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আগের ভিডিওগুলো তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা খুব ভালো ভালো রেসপন্স করেছো। তো দেখতে থাকো ভিডিওটা, আর আমাদের পুরো জার্নির এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো এটা পুরো গ্রিন ভ্যালি থেকে আমরা আস্তে আস্তে পুরো বরফের মধ্যে প্রবেশ করছি। তো আমরা লাস্ট চারজন ছিলাম, আর বাকিরা সবাই এগিয়ে গেছিলো। আর এটাই সে আমাদের রিভার ক্রসিং ছিল, ফার্স্ট রিভার ক্রসিং। অবশ্য এখানে তখন জলটা কম ছিল বলে আমাদের অতটা প্রবলেম হয়নি। আর রিভার ক্রস করে এই পাশে চলেও এসেছি, তখন আর পসিবল হয়নি ভিডিও করার, তো পাস করে এই পাশে এসে আমি ভিডিওটা করেছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমি বলবো যারা ট্রেক করার ইচ্ছা আছে, ট্রেক করতে চাও, হামতা পাসে আসতে পারো, অতটা কষ্ট হবে না, দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে। রাস্তাটাও খুব সুন্দর। যারা ভাবছো খুব কষ্ট, না অতটা ঠিক কষ্ট নয়, তুমি যদি চলতে পারো মোটামুটি ঠিকঠাক আছে। আর এখানকার ট্রেক লিডারগুলোও খুব ভালো, ওরা খুব হেল্প করে যারা চলতে পারে না, ওরা অতটা মানে খুব কোঅপারেটিভ আছে, সব তোমাকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলবে, ঠিক আছে। তো কোনো অসুবিধা হবে না। দেখো রাস্তাটা কেমন, এরকম পাহাড় বেয়ে বেয়ে আমরা উপর দিকে উঠেছি, এরকম পাহাড়ি ছোটোখাটো পাহাড়। তবে খুব সাবধানে আমাদেরকে পা ফেলতে হচ্ছিলো, কারণ কোন পাথরে পা দিলে কোথায় চলে যাচ্ছে এরকম দেখে শুনে আমাদেরকে বুঝে পা ফেলতে হচ্ছিলো। তারপরেও তো পুরো আইসের উপর থেকেও হাঁটতে হচ্ছিলো, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। দেখো কি দারুণ ভিউটা, দেখেছো? ওই দূরের বড় পাহাড়গুলো, ওই দিকটাতেই আমরা যাবো আজকের। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল সেই দুপুরের দিকে, কিন্তু আমরা যখন বালুকা ঘেরাতে পৌঁছে গেছিলাম বিকেল হয়ে গেল, তো বিকেলের পরে তখন কিন্তু ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে গেছিলো। সেই ভিডিওটাও তোমাদেরকে আমি দেখাবো। তো এখানটায় আমরা কিছুক্ষণের জন্য রেস্ট নিয়েছিলাম, এই বসে বসে আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম, লাঞ্চ করে রেস্ট নিয়ে তারপর আমরা চলছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমরা একটু বিশ্রাম নেব, নিয়ে আমি আবার তোমাদেরকে পরের ভিডিওটাতে দেখাবো যে পরের ভিডিওটার জার্নিটা কেমন ছিল। তো ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। ভালো থেকো সবাই, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।